আজকের রেসিপিটা বেশ মজার হতে চলেছে। মজার বলতে গেলে আজকে মাছের ডিমের কষা বানাবো, যেটা খেতে কিন্তু এক কথা দারুণ হয়। তো কীভাবে এই মাছের ডিমের কষাই বানাই চলো তোমার সাথে সেটা শেয়ার করা যাক। তো প্রথমে মাছের ডিমটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, তারপর একটা পেঁয়াজ, তারপর দিয়েছি লঙ্কা কুচি, তারপর দিয়েছি হচ্ছে নুন, আর দিয়েছি বেসন আর অল্প কর্নফ্লাওয়ার। তারপর ভালো করে কিন্তু ডিমগুলোকে আমি ভেজে নিয়েছি ব্রাউন ব্রাউন করে, দু পাল্টা করে, যেমন করে আমরা চপ ভাজি বা বড়া ভাজি সেভাবেই কিন্তু ব্রাউন ব্রাউন করে আমরা ডিমগুলোকে ভেজে নিয়েছি। তো ডিমগুলো ভেজে আমি এটা পাত্রের মধ্যে তুলে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপর এটা হচ্ছে পেস্ট বানাবো। এখানে পেঁয়াজ আর লঙ্কার একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি, আর আদা রসুন পেস্ট আমার সবসময় অ্যাভেলেবেল থাকে ফ্রিজে, তাই আদা রসুন পেস্টটা তো হয়েই গেল। তারপর তেলের মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর দিয়েছি হচ্ছে প্রথমে যে পেঁয়াজ আর লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিয়েছি, গোটা জিরে দিয়েছি, এটা মাথায় রাখবে। আর দিয়েছি হচ্ছে আদা রসুন বাটা। তারপর যখন একটু লেগে লেগে আসলো একটু অল্প জল অ্যাড করে আবার কষিয়েছি। কষানোর পর এখানে দিয়েছি হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো আর নুন। দেওয়ার পর ভালো করে কষাতে হবে অনেকক্ষণ ধরে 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 কষিয়ে, কষতে কষতে একটা টাইমের পর কালারটা চেঞ্জ হবে। তো যখন কষাতে কষাতে যখন একটু মনে হবে যে লেগে লেগে আসছে, তখন অল্প সামান্য সামান্য করে জল অ্যাড করবো। দিয়ে কষিয়ে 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 রঙটাকে অনেকটা, রঙটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। তো যতক্ষণ না চেঞ্জ হচ্ছে ততক্ষণ কিন্তু কষিয়েই যাবো হালকা আঁচে, হালকা আঁচে বেশ ভালো করে কষিয়ে। তারপর তোমরা চাইলে এখানে একটুখানি হালকা চিনি অ্যাড করতে পারো, তো আমি এখানে চিনি অ্যাড করিনি। তো তারপর তারপর যেহেতু কষা, সেখানে জলের পরিমাণ কিন্তু অনেকটাই কম হবে। তো এখানে আমি এক কাপ মতন জল দিয়ে দিয়েছি। তো এক কাপ মতো জল দিয়ে দেওয়ার মানে একটা বড় কাপের জল দিয়ে এবার একটা ফুটতে দেবো। তারপর যখন ফুটে আসবে তারপর সেই ভেজে রাখা ডিমগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই রেডি আমাদের ডিমের কষা, যেটা তোমরা একটা ভাত দিয়ে খেয়ে দেখবে অসাধারণ লাগে টেস্ট। আর তোমরা এখানে কিন্তু টমেটো পেস্ট ইউজ করতে পারো, যেহেতু আমাদের টমেটো পেস্ট খাওয়া মানে টমেটো খাওয়া বারণ, তাই জন্য আমি ওখানে টমেটো পেস্ট ইউজ করিনি। তো এইভাবে একবার ডিমের কষা বানিয়ে দেখো, মানে মাছ মাংস ভুলে যাবে, এতটাই টেস্টি হয় খেতে।